বিয়ে করবো করবো বলে আমার সাথে শারীরিক সম্পর্ক সব কিছু করছে। ধরেন কি আমার সাথে শারীরিক সম্পর্ক করছে ফোনে, ওসবও কথা রেকর্ডিং আছে। সে করার পরে এখন বলছে কি আমি বিয়ে বিয়ে করতে পারবো না, আমার বাসায় থেকে মানছে না, আমার বাসায় থেকে যেখানে বিয়ে দেবো আমি সেখানে বিয়ে করবো।
মানে প্রতারণা করছে আপনার সাথে।
হ্যাঁ, তা আমি বলছি কি আমার সাথে তুমি বিয়ে করবে না তো কি দরকার ছিল এত কিছু করার মধ্যে, আমার সংসারটাও ভেঙে গেছে ওর কারণে।
হুম। তা আপনার সংসারে যেখানে বিয়ে হয়েছিল ওখানে ভেঙে গেছে সংসার।
হ্যাঁ, ওর কারণে ধরেন আমার সম্পর্ক মানে সব কিছু বিয়ে হয়ে গেছে, সমাধান হয়ে গেছে।
এখন আপনার সাথে যে সম্পর্ক ছিল এর এর কি কি ডকুমেন্টস আপনার কাছে আছে?
আমার কাছে ফোনে রেকর্ডিং আছে, ওর সাথে আমার ছবি আছে, মানে ইমুতে আমার সাথে কথা বলেছে, ওগুলো প্রমাণ আছে।
হুম। বলে মানে যথেষ্ট প্রমাণ কি আছে আপনার কাছে আপনার সাথে যে সম্পর্ক ছিল এই?
হ্যাঁ আছে আমার কাছে। হ্যাঁ আছে সব, মানে ধরেন কি আমার সাথে শারীরিক সম্পর্ক করছে ফোনে, ওসবও কথা রেকর্ডিং আছে।
হুম।
দুদিন থেকে আমার সাথে কোনো কথা হয়নি। আজকে আমি বাজারে এই জায়গায় আমার একটু কাজে আসছি, আসে দেখছি ও এই জায়গায়। তখন আমি বলছি কি ব্যাপার তুমি আমার নামে ব্ল্যাক লিস্টে কেন ফেলে রাখছো? তো বলছে ও একদম বলছে কি তোমাকে আমি চিনি না, কে তুমি? তাই বলছে। আমি বলছি পারে কথা, তুমি আমাকে চিনো না কেন? তো তোমার কাছে মোবাইল আছে, তাহলে মোবাইলটা আমাকে দিয়ে দাও। চিনো না যখন তুমি সম্পর্ক করতে যাচ্ছ আরেকজনের সাথে, এভাবে একটা মেয়ের জীবনটা তুমি খেলছো। যখন বলছি তখন বলছে গিয়ে তোকে আমি চিনি না, চিনি না বলে একদম পালাই চলে যাচ্ছে। তখন বাজারের মানুষ চোর চোর বলে ওকে ধরেছে। দিয়ে তারপর সোমবারের দিন বলছে আমি আধা ঘন্টা পর, মানে ধরেন ঢাকায় ছিল ওই ওই জায়গায় ঢাকায় কাজ করছিল।
হুম।
ওকে আমি বলছি কি ব্যাপার, কি কথা বলবা তো ইয়ে তোমার বলে বিয়ে গো? তো বলছে না আমার কোনো বিয়ে টিয়ে না।
হুম।
তাই বলছে আমাকে থামো তোমাকে।
মানে ওই ছেলে আবার বিয়ে করছে অন্য জায়গায়?
হ্যাঁ বিয়ে করছে শুক্রবারের বিয়ে।